আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালা আছইন নি?
জি, ভালা আছি।
আমি ফকির মানুষ, ভিক্ষা করিয়া খাই। এই আজকে সকালেও কিচ্ছু খাইছি না রে বাবা।
ও চাচা, আপনারে দেখিয়া আমার খুব ভালা লাগছে। সকালে খাওয়া দাওয়া করছেন না?
না বাবা।
আচ্ছা, অসুবিধা নাই। আপনে মুরব্বী মানুষ, আমারে সালাম দিছেন, আমার খুব ভালা লাগছে। অসুবিধা নাই। এই যে সামনে বাড়িটা আছে না, এই বাড়িটা আমার।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনে চলেন আমার সাথে, আপনারে আমি পেট ভইরা খাওয়া দাওয়া করতে পারবেন। আমার বাড়িতে বউ আছে, রান্না বান্না করছে, হ্যাঁ, অসুবিধা না, আপনি আমার সাথে চলেন, আমি আপনারে খাওয়াই দিতেছি। আইন আমার সাথে।
মাশাআল্লাহ, আল্লাহ আপনে ভালা করবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনে ভালা করবো।
চাচা, আপনে কুনু চিন্তা করি না, আমার বউ আছে না, আমার বউ খুব ভালা।
আলহামদুলিল্লাহ।
আপনারে দেখিয়া অনেক খুশি অইবো।
আচ্ছা, আচ্ছা।
ও শেফালি, শেফালি।
এই, কিতা অইছে, ডাকো কেনে?
এ শেফালি, ই বেটা আছে না, রাস্তার মাঝে আমার সাথে দেখা অইছে, ফহির, ভিক্ষা করে, সকাল থেকে কুস্তা খাইছে না, এর লাগি লই আইছি বাড়িত। ই বেটারে চাইলে ভাত উত দেও।
এই, তোমার বিবি বলতে কুস্তা নাই, আর ঘরো ভাত উত নাই, বুঝছো? আমরা খাইতে পারি না, ঘরর মধ্যে বাজার উজার কুস্তা নাই, আবার বেটারে যায় কইতে গেল এইসো।
এই, থাক, থাক ভাই, আমার কামড় লাগতো না।
কুনু তরকারি উরকারি নাই ঘরো?
না, কুস্তা নাই, কুস্তা দিতে পারতাম না, বেটারে ভিক্ষাও দিতে পারতাম না। পারলে যে বাজার কইরা লই আও, বুঝছো?
লাগতো না ভাই, লাগতো না।
আর না, ই বেটারে বাড়ি থেকে বার কর, খাওয়াইতে হইতে পারতাম না। এই বেটারে বাড়ি থেকে বার করো চাই, উদ্দুর হয়ে রাখলাম।
ভাই, এই আমার খাওন লাগতো না, ভিক্ষা লাগতো না। ও অসুবিধা নাই, হ্যাঁ, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা, তে চাচা, আরেকদিন অইবো না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দেখোছেন কিতা করলো?
আসসালামু আলাইকুম। এই ভাইজান, এই বাড়ির আফা বাড়িতে নাই?
এইবার আফাতে কি করবেন?
না, দেখি না তো, তার জন্য আর কি। এই আমি ভাই ভিক্ষা করে খাই, গরিব মানুষ তো।
যাও, যাও, বাড়িতে যাও।
আসসালামু আলাইকুম।
বাজারটা লই একবারে ব্যাগটা ভইরা কইলাম। হুনো, কিপটামি প্রেম করবা না। যদি ব্যাগটা ভইরা বাজারটা না দেখছি, বাড়িত আওয়ার পরে একটা চুর লাগমু। আর হুনো, বাজারে যাই আমি ফোন দিমু, ফোন দিলে যা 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 কমু, ইতা ইতা লইবা। নে ব্যাগ ধরো, যাও।
আচ্ছা, আনমুনে। টেকা দে কইতে আইতো, এই চিন্তা নাই, খালি ব্যাগ ভইরা বাজারে নিও।
ভাবি বাড়িত নি গো? ও ভাবি মনি।
এই কোন গোলামের ঘরর গোলাম রে আমার বাড়িত?
এ না ভাবি, আইলাম আর কি, তোমারে দেখতাম।
এই বেটা, আমার খালি বাড়িত কুনু বেটার মানুষ নাই, আপনে এখানে কিতা করইন?
না, ভাবলাম ভাই বাড়িত না, একটু তোমারে দেখিয়া যাই।
এই, ভাই বাড়িত না, আপনে আমারে দেখবার কেডা? ভাইরে দেখার সময় না, তুমি আবার কেডা এখানো আইলা?
আরে না, আইলাম, আসলে আমি ফকির মানুষ, ভিক্ষা কইরা খাই। আর আমি বড় কষ্টে আছি ভাবি, কিতা কইতাম অন্তরের কথা, বুকটা ফাইট্টা যায়গা, আমার ঘর খাইল্লা দেখার মানুষ নাই, এর লাগি আইলাম আর কি ভাবি।
এই, নাটক কমাইয়া কইরইন, আপনার যদি দেখার মানুষ না থাকে, তে ইতা কথা আমারে হুনাইন কেন লাগিয়া?
না ভাবি, যদি তুমি আমার কষ্টটা বুঝো আর কি, এর লাগি আইলাম আর কি।
কিতা? হ্যাঁ? আমি কষ্ট বুঝতাম? হ্যাঁ। আমি কষ্ট বুঝতাম? তবে রে গোলামের ফুত, এ গোলামের ফুত, হারো, হারো কইলাম, হারো।
এই যাও, একটা পান লই আও।
তরকারি দি নাই বেশি।
আছে শুক্কুর ভাই।
হ্যাঁ?
এই যে মূলা।
না, মূলা নিতাম না, আলু নিমু।
আলু নিবেন?
ও, আচ্ছা। আর উরি নিমু।
না, মূলাটা খুব পছন্দ হইব।
আরে মিয়া, আমি কইছি মূলা, ইয়া নিমু, আলু নিমু আর উরি নিমু।
আরে ভাই, ভাবি কিন্তু মূলা পছন্দ করে।
দেখো চাইন, মাথাটা নি খারাপ হয়। এই মিয়া, আমি কিতা নেওয়ান লাগবো আমি বুঝি না, তুমি কইয়া দেওয়ান লাগবো আমারে?
না, ভাইবে মূলা পছন্দ করে, তাই।
তোমারে কইছে ভাইবে মূলা পছন্দ করে। আমার বউ ফোন দিছে। হ্যালো, বাজার আইছি, বাজারো। ও, কাঁচা বাজারো। মূলা আর কবি। আচ্ছা। ওই মিয়া, আমার বউয়ে কওয়ার আগে তুমি কইছো মূলা নিতাম আর নিতাম কবি। তুমি কেমনে জানো আমার বউয়ে যে মূলা আর কবি পছন্দ করে? নিতাম না, তোমার থেকে কুস্তা নিতাম না, অন্যখান থেকে নিমু। তুমি লোক বালা না, তোমার বয়স অইলে দিব, তালুত তো চুল নাই, কিন্তু চরিত্রর তোমার কোনো ঠিক নাই। তোমার কাছে কুস্তা নিতাম না।
ভাই, মূলা।
কইছি না, তোমার দ্বারা কুস্তা নিতাম না, মূলাও নিতাম না, কবিও নিতাম না, আলুও নিতাম না। তোমার দ্বারা আমি বাজারই করতাম না, আমি অন্যখান থেকে বাজার করমু, বুঝছো? আমার বউর আগে তুমি কেমনে জানো মূলা দেন লাগবো?
ভাই,
নিতাম না।
এ শেফালি, শেফালি, এ শেফালি, আরে হুনো না।
দূর, কিতা হইছে? আজাইরা একটা ডাকাডাকি, রাইত নাই, দিন নাই, খালি ডাকাডাকি, ডাকাডাকি, ডাইকো না কইলাম।
শাপলা বিলে আইলে হে বন্ধু তোমারে লইয়া, প্রেমালাপন করব দুইজন নৌকায় বসিয়া। শাপলা বিলে আইলে হে বন্ধু তোমারে লইয়া, প্রেমালাপন করব দুইজন নৌকায় বসিয়া। বুঝছো?
ও, বুঝছি। তোমার সাথে আমার নৌকাতে ঘুরতে আরো বেশি ভালা লাগবো।
শাপলা বিলে আইলে হে বন্ধু তোমারে লইয়া, প্রেমালাপন করব দুইজন নৌকায় বসিয়া। শাপলা বিলে আইলে হে বন্ধু তোমারে লইয়া, প্রেমালাপন করব দুইজন নৌকায় বসিয়া। ওই যে সামনে আছে না, সামনে আরো বেশি ফুল আছে, এই জায়গা আরো বেশি সুন্দর। আও, আমরা সামনে যাই।
আও।
শেফালি।
কিতা?
আমরা তো সব কিছুই তুমি জানো, জানো না? আচ্ছা, যাই হোক, এখন তুমি আমারে কথা দেও যে আমার একটা ছোট ভাই আছে তো তুমি জানো, আমরার মাও নাই, বাপও নাই, এই এরে তো আমরাই দেখাশোনা করতে হইব।
ঠিক আছে? তুমি, আমি, মামুন, আমরা তিনজন মিল্লা যাতে সুন্দর করে চলতে পারি, যাতে কোনো সমস্যা না হয়। তুমি যাতে আমরারে ছাইড়া না যাও, আমিও যাতে তোমারে ছাইড়া না যাই। তুমি কথা দাও আমার সাথে সব সময় সাথে থাকবে।
কথা দিতাছি, তোমার ভাইরে আমার নিজের আপন ছোট ভাইয়ের মতো কইরা দেখবো, বুঝছো? আমরা তিনজনে মিলে সুন্দর করে এই সংসারটা করবো।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আও।